বৃষ্টি কার কার ভালো লাগে? আমার তো সেই লাগে, বৃষ্টি হলে অন্যরকম একটা আনন্দ লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমার এই যে আকাশে, এই যে সরি আমার এই গাছে এই যে যে আমগুলি আছে, বৃষ্টি হবে হোক, কিন্তু বাতাস ছাড়লে সম্ভবত আমগুলি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে আকাশে দেখেন কি মেঘ। এই একটা ঘর, এটা কিন্তু আমার ছাদের উপর একটা ঘর। এই ঘরটায় মাঝে মাঝে লোকজন বাসায় অনেক আসলে তখন এখানে এসে একটু বসা হয়, আড্ডা টাড্ডা দেওয়া হয়। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি নামা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার আমলকি গাছ। টুকিটাকি একটু গাছপালা আছে, বেশি কিছু না, যা মোটামুটি আমার প্রয়োজন সেই অনুযায়ী অল্প অল্প আছে আলহামদুলিল্লাহ। এই যে ওই যে মেঘ ডাকতেছে। তবে মুরব্বীরা বলে যত গর্জে তত বর্ষে না। কি সুন্দর প্রকৃতি দেখেন, আলহামদুলিল্লাহ। এরকম প্রকৃতি খুবই ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় বাতাসটা একটু কম হোক, বেশি বাতাস হলে আমার আমগুলি পড়ে যাবে, আমার সবসময় জন্য সেই চিন্তা। চারপাশে কি গাছপালা, সবুজ সবুজ গাছপালা কার না পছন্দ বলেন? আমার তো মনে হয় সবারই পছন্দ। নিচে নেমে আসলাম। এই যে আমগুলি একদম সামনের উপর, এই সামনের পরে হয়ে আছে, হাত দিলেই ধরা যায়। আর এই এই দিক দেখেন, এটা তো আরও নিচে, একদম ছোট একটা বাচ্চাও এটা ধরতে পারবে। এই যে এমনভাবে হয়ে আছে। এই যে যে টাঙ্কিগুলি দেখতেছেন, আমাদের এদিকে লবণ পানি, আমি আপনাদের আগেও বলছি, আমার অন্য ভিডিও দেখে থাকলে হয়তো জানবেন। এই যে টাঙ্কি, এই পাইপ এখান থেকে আসলে বৃষ্টির পানি সংগ্রহ করে এই টাঙ্কিতে রাখা হয়। এই পানিটা বেশ অনেকদিন ব্যবহার করা হয়, যেহেতু আমাদের এদিকে লবণ পানি, সেইভাবে। বৃষ্টি ইনশাল্লাহ নামবে। বৃষ্টি, এই বৃষ্টির দিনে কি একটু খিচুড়ি না খেলে হয়? আমি অলরেডি কিন্তু খিচুড়ি চড়াই দিয়েই বাইরে চলে গেছিলাম। এই যে এই দেখেন খিচুড়ি, বৃষ্টি হবে, তার সাথে একটু গরম গরম খিচুড়ি হবে। এই যে খিচুড়িটা। আর আমাদের এখানে কারেন্ট চলে যায়, এই জন্য আমি কি আগে আগেই চড়াই দিছি, কারণ একটু বাতাস ছাড়লেই কারেন্ট চলে যাবে। সেইভাবে ভাবলাম যে খিচুড়িটা চড়াই দিয়ে তারপরে অন্য অন্য কাজ করি। আমার রান্নাঘরের জানালা দিয়ে এই দেখেন কি সুন্দর প্রকৃতি। আমার কিন্তু এখানে দাঁড়ায় দাঁড়ায় রান্না করতে খুব ভালো লাগে। এই যে আকাশ একদম থমকে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যাবে।